দুই বৎসর হইতে চলল ফিলিস্তিনের যুদ্ধ, এখন পর্যন্ত ফেরেশতার চিহ্ন দেখি নাই। বলেন, সারা দুনিয়ার মুসলমানদের ওলামারা আজ পর্যন্ত একবার ডাক দিছে যে চলো অমুক দিনটাকে সারা দুনিয়ার মুসলমানরা তওবার দিন হিসাবে উদযাপন করি, এরকম একটা ডাক আপনারা ফেসবুকে আজ পর্যন্ত পাইছেন? পেপারে, অনলাইনে, গুগলে, কোথাও মিডিয়ায় আজ পর্যন্ত তো কোনো ডাকও দিল না যে চলো একদিন তওবা করি আমরা। বুঝা গেল আমাদের দাবি আছে, কিন্তু প্রমাণ প্রমাণ যদি থাকতো, আমি একটা দিলাম, আপনি যে মুসলমান, তাইলে আজানের পরে মসজিদ খালি থাকে কি করে? মুসলমান নামাজ ছাড়ে কি করে? কি করে নামাজ ছাড়ে? ও নামাজ ছাড়ে আবার সাহায্য চায় কি করে? নামাজ ছাড়ে আবার আল্লাহর মদত চায় কি করে? নামাজ ছেড়া দিয়া দোয়া কবুল হোক এটা আশা করে কি করে? নামাজ ছেড়ে দিতেছে, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ ছাড়তেছে, হাসতে হাসতে নামাজ ছেড়ে দিতেছে। অথচ আজানের আলো আওয়াজ এমন মুসলমান নাই যার কানে আজানের আওয়াজ না যায়, যে নামাজের ওয়াক্ত না জানে। তাইলে আপনার দাবি আছে, প্রমাণ। দ্বিতীয়টা শেষ করে দিতেছি কথা। দ্বিতীয়টা, নবীর উম্মত, কিন্তু যার কারণে এত বেনিফিট, এত লাভ, এত ভালোবাসা, এত মায়া, এত মমতা, এত স্নেহ, এত প্রেম, এত প্রীতি, এত মোহাব্বত, এত ইয়ারি, এত দুস্তি আমাদের সাথে, শুধু উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে। কসম খোদা, আপনাকে আমি ভালোবাসা বুঝাইতে পারবো না যে কত ভালোবাসা, কত কত ভালোবাসা। জানি না বুঝবেন কি বুঝবেন না। আমাদের নিচের জমিন কিন্তু এখনো বলতেছে আল্লাহ অনুমতি দেন না, আমি সব পেটে নিয়ে নেই। হাদিস আছে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, আমি পেটে নিয়ে নেই। সমুদ্র প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, আমি তলদেশে নিয়ে নেই। ফেরেশতা প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, আমি সাইজ করে দিই।
কিন্তু আল্লাহ প্রত্যেকের জবাবে বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হইলে যা খুশি তা করতে পারো, যদি বন্দা আমার হয় তাইলে আমি অপেক্ষায় আসি। ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান কাবিলতু, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। আরেক জায়গায় বলেন না না দানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আমাকে ডাকতে দেরি, আমি হাতছানি দিয়ে বুকে নিতে দেরি করব না। মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব, আমার থেকে বিমুখ হইলে আমি পিছে পিছে যায় ডাকতে থাকি। যেই নবীর উম্মত হওয়ার কারণে, নাইলে যুবক আল্লাহর যৌবন নিয়ে চলবে, বাহাদুরি দেখাবে। যুবকের বাহাদুরির উৎস কি? কি টাকাওয়ালার বাহাদুরির উৎস, ক্ষমতাওয়ালার বাহাদুরির উৎস, সম্পত্তিওয়ালার বাহাদুরির উৎস, আধিপত্যওয়ালার বাহাদুরির উৎস, সুন্দরীর বাহাদুরির উৎস, সব কার দেওয়া? আল্লাহর দেওয়া জিনিস নিয়ে বাহাদুরি করবে আর আল্লাহর নাফরমানি করবে, এটা হয়তো হয় কি করে? ভালোবাসা যদি না থাকতো কোনোদিন সম্ভব ছিল না, কসম খোদা। তো দাবি তো করি উম্মতে মুহাম্মাদি, কিন্তু নবীর আদর্শ কতটুকু বলেন? নবীর আদর্শ আমাদের জীবনে কতটুকু? যুবকের যৌবনে কতটুকু? নারীর নারীত্বে কতটুকু? পুরুষের পুরুষত্বে কতটুকু? টাকাওয়ালার টাকায় কতটুকু? সম্পত্তিওয়ালার সম্পত্তিতে কতটুকু? ক্ষমতাওয়ালার ক্ষমতায় কতটুকু? নবীর আদর্শ কতটুকু? আল্লাহ তো মেহেরবান হইলেন হইলেনই, যেই নবী পর্যন্ত আমাদের জন্য এতটুকু দয়ালু। হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আজকে ওই নবীর উম্মত রাজত্ব পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, ঠিক না? হ্যাঁ, রাজত্ব কি ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার লেগা মরতে রাজি, মারতে রাজি, ঠিক না? শুধু চেয়ারম্যান হওয়ার জন্য, ঠিক না? আপনার আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, বৈশা তো দেখবে না। না বলো ওলামা বৈশা দেখবে কিনা? বসবে তো না, এক সেকেন্ডের জন্য বসবে না।
বসার জায়গাটায় হাত লাগায়ও দেখবে না, শুধু হাতলে হাত রেখা দাঁড়ায় থাকবে। হাতল, হাতল বুঝেন? চেয়ারে হাত থাকে না, এই হাতলে হাত রেখা দাঁড়ায় থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবে বসেন না কেন? বলছে তিন জায়গায় যে ছুটবে ও বসবে তো বসবে কি করে? আমি তো হাউজে কাউসারে ছুটবো পিপাসিত উম্মতকে পানি পান করানোর জন্য, মিজানের কাছে দৌড়াবো পাল্লা সামনে ঝুঁকানোর জন্য, পুলসেরাতে ছুটবো দুরুদের গাঠটি দিয়া পার করায় দেওয়ার জন্য। আমি বসবো তো বসবো কোথায়? ওই রসুলের আদর্শ কতটুকু? আসেন, শুধু দাবি নিয়ে গেলে চলবে না। এই জন্যই কবরের প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। দ্বিতীয় প্রশ্ন হবে, ইসলামের প্রমাণ দাও, তুমি যে মুসলমান, প্রমাণ দাও, প্রমাণ, প্রমাণ দাও, প্রমাণ দিতে হবে। প্রমাণ চাবে আল্লাহ, প্রমাণ। আজকে সুযোগ আছে, সুযোগ আছে, এই জন্যই ওলামায়ে কেরাম আপনাদের পিছে পড়ে, এই জন্যই আপনাদের হাতে পায়ে ধরে, এই জন্যই গ্রামগঞ্জে ছোটবেলার থেকেই চেষ্টা শুরু করে। কেউ কেউ হয়তো ভাবে যে এই মাদ্রাসাগুলা হয়তো দান্দার জন্য খোলা হয়েছে, ব্যবসার জন্য। না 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 না, একটা পরিবেশ বানানোর জন্য খোলা হয়েছে, যেন আমরা ঘরের কাছে পাও বাড়াই পরিবেশ পাই। ওলামায়ে কেরাম ছিটায় ছড়ায় এই জন্যই গ্রামগঞ্জে চলে গেছেন, শহর থেকে গ্রামগঞ্জ পর্যন্ত, অজয় পাড়াগায় পর্যন্ত। আপনি যেন দাবিকে পূরণ করার জন্য সহজেই এদেরকে হাতের নাগালে পান। নইলে কি দরকার ছিল এই গ্রামগঞ্জে পড়ে থাকা? দুই দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকার বেতন, এই অঞ্চলে অটো চালাইলেও তো বিশ হাজার পঁচিশ হাজার কামানো যায়। এরা কেন দশ পনেরো হাজার টাকা নিয়ে পড়া থাকবে? আপনাদের এই অঞ্চলে ইমামের বেতন আর কয় টাকা হবে? দশ হাজার ঊর্ধ্বে, বারো হাজার ঊর্ধ্বে, পনেরো হাজার ঊর্ধ্বে, এর বেশি তো না। কেন পড়া থাকবে? এরা এই জন্যই পড়া আছে যে আপনি যে দাবি করেন এটা যেন সহজে পূরণ করতে পারেন, খুঁজা যেন বাহির না করতে হয়। এই জন্যই আপনার মসজিদে বসে থাকে, এই জন্যই পাশের মাদ্রাসায় পড়া থাকে। এলাকার মানুষ যেন ওদেরকে খুঁজতে না হয়, দুই কদম দিলেই পায়, দুই কদম দিলে। এটা বাংলাদেশের বৈশিষ্ট্য, আলহামদুলিল্লাহ।
দুনিয়া এই বৈশিষ্ট্য আর দুনিয়ার কোনো দেশে নাই। টোকাইতে গেলে অনেক দূর দূর পর্যন্ত যাইতে হয়। বাংলাদেশে যেখানে দূর দূর পর্যন্ত যাইতে হয় না, প্রত্যেক গ্রামে গ্রামে শত শত মাদ্রাসা, মসজিদ, কয়েক কদম কদম পর মসজিদ, এক এক সমাজে একাধিক মসজিদ, ঠিক না? একাধিক ইমাম আছে না নাই? কেন সহজ। আসেন আজকে তওবা করি, দাবিকে পূরণ করার জন্য কমসে কম, আমি তো মসজিদে বসে বলতেছি, মসজিদে বসা।